আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা থাকবে, যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন, দিন দিন ওয়েট কমে যাচ্ছে, একদিনের ভিতরে যারা দুর্বল কাটাতে চাচ্ছেন তাদের জন্য কি ওষুধ থাকবে এবং স্বাস্থ্যটা দিন দিন যাতে ভালো হয় সেজন্য কি ওষুধ খাবেন, সেই সকল বিষয় নিয়ে আমার আজকে একটু টপিক থাকবে। চিকিৎসার কথা বলবো, সেটা হচ্ছে অ্যালোপ্যাথিক ঔষধ। আগে তো ওজন বাড়ানোর জন্য, মোটা হওয়ার জন্য বিভিন্ন হোমিওপ্যাথি ঔষধের কথা বলছি। আজকে যে ওষুধের কথা বলবো সেগুলো হচ্ছে অ্যালোপ্যাথিক ঔষধের কথা। খাওয়ার মাধ্যমে আপনাদের ওজনটা বাড়াতে পারবেন, স্বাস্থ্য ভালো করতে পারবেন। তা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যাদের দিন দিন ওয়েট কমে যাচ্ছে, এটি ওয়েটটা কমে যাওয়ার কারণ কি সেটি দেখতে হবে, তার ডায়াবেটিস আছে কি না সেটি দেখতে হবে, রক্তে কোনো জীবাণু আছে কিনা, প্রসবে কোনো ইনফেকশন আছে কিনা সেগুলো টেস্ট করে দেখতে হবে, এবং তার হরমোনে কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখে শুনে রিপোর্ট যদি তার ভালো থাকে, কোনো সমস্যা যদি তার না থাকে, তাহলে আশা করি তার ওয়েটটা বাড়বে। ওয়েটটা বাড়ার আর একটা উপায় আছে, অল্প বয়সকে কিন্তু দ্রুত ওজন বাড়ে না। অনেক ছেলে মেয়ে রয়েছে ষোলো সতেরো বছর বয়স, আঠারো বছর বয়স, তাদের ওয়েট বাড়ানোর জন্য চেষ্টা করেন, তাদের কিন্তু ওয়েট আর একটু বয়স হওয়ার কারণে বাড়বে এবং তাদের খাওয়া দাওয়ার রুচি না থাকার কারণে ওজনটা কমে যায়। খাওয়ার রুচিটা বাড়াতে হবে, খেতে হবে, মেন কথা আপনাকে খেতে হবে বেশি করে, খেলে আপনার ওয়েটটা বাড়বে। যাদের খাওয়ার রুচি নাই, ও রুচি বাড়ানোর জন্য কি করবেন? যদি গ্যাসের সমস্যা না থাকে, আর যদি গ্যাসের সমস্যা থাকে গ্যাসের সমস্যা ভালো করতে হবে। সবগুলো ভালো করার পরে আপনার ওয়েটটা বাড়াতে পারবেন। বিভিন্ন কষ্টের কাজ করার কারণে তার প্রেশার লো হয়ে যায়, প্রেশারটা কমে যায়, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট প্রেশার ওঠানোর জন্য এবং দ্রুত তার জীবন শক্তি ফিরে পাওয়ার জন্য, তা যারা কঠিন কাজ করে থাকেন, কঠোর কাজ করে থাকেন, পরিশ্রম করে থাকেন, তাদের বলবো আপনারা দ্রুত সুস্থ হওয়ার জন্য একটা স্যালাইন দিতে হবে, ইনফেকশন। স্যালাইনটির নাম হচ্ছে ফেটিসল। এটি মিনিটে তিরিশ ফোঁটা করে দিতে হবে। যদি ডায়াবেটিস, হাই প্রেশার এ ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে আপনারা এটি দিতে পারবেন। ফেটিসল পাঁচশো, এটি মিনিটে তিরিশ ফোঁটা করে দিতে হবে। একটা স্যালাইন দিতে আপনার ছয় সাত ঘন্টা সময় লাগতে পারে, একটু ধৈর্য সহকারে দিতে হবে। এই স্যালাইনটা দেওয়ার পরে আপনি যদি কঠিন পরিশ্রম করে থাকেন, কঠোর পরিশ্রম করে থাকেন, তাহলে ফিলওয়েল গোল্ড ট্যাবলেট, এই ট্যাবলেটটি প্রতিদিন একটা করে খাবেন, সাথে ক্যালবোরাল ডি ট্যাবলেটটি খাবেন।
প্রতিদিন একটা করে। এটি আপনি দুই তিন মাস খেয়ে যেতে পারবেন, সমস্যা নাই। সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, নয়তো গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। আর যারা ওয়েট বাড়াতে চাচ্ছেন, ওজন বাড়াতে চাচ্ছেন, তারা কী করবেন? যদি অল্প বয়স্ক ছেলেমেয়েরা হয়, দশ বছরের নিচে যদি হয়ে থাকে, তাহলে আপনারা ভাইটালজিন সিরাপ রয়েছে ইবনে সিনা কোম্পানির এবং জিঙ্ক বি সিরাপ, এই দুটা সিরাপ খেলেই চলবে। ভাইটালজিন সিরাপ রাতে এক চামচ করে, জিঙ্ক বি সিরাপ সকালে এক চামচ, রাতে এক চামচ করে কন্টিনিউ দুই তিন মাস পর্যন্ত খাবেন, তাহলে আস্তে আস্তে আপনার ওয়েটটা গেইন হবে। দশ বছর পরে বিশ বছরের ভিতরে যারা যে ওষুধগুলো আপনারা খাবেন, লাইসিভিন ট্যাবলেট, এটি সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ দুই থেকে তিন মাস খাবেন। এটি খাওয়াতে আপনার ওজনটা বাড়বে এবং হাইটটা বাড়াতে সহায়তা করবে, খাওয়ার রুচিটা বাড়াতে সহায়তা করবে। সাথে আপনারা জিঙ্ক বি ট্যাবলেট খাবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে তিনবার করে খাবেন। জিঙ্ক আপনার গ্রোথ বাড়াতে সহায়তা করে, জিঙ্ক এবং বি কমপ্লেক্স আপনার গ্রোথ বাড়াতে সহায়তা করে, ইমিউনিটি সিস্টেম বাড়ায়, দৈহিক ওজন বৃদ্ধি করতে সহায়তা করে। এটা আপনার জিঙ্ক বি ট্যাবলেট সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে খাওয়ার পরে খাবেন। আর লাইসিমিন ট্যাবলেট সকালে একটা, রাতে একটা করে খাওয়ার পরে কন্টিনিউ দুই তিন মাস খেয়ে যাবেন। বিশ বছর পার হয়ে গেলে আপনার লাইসিমিনের পরিবর্তে ফিল অয়েল গোল খেতে পারেন। ফিল অয়েল গোল প্রতিদিন দুপুরে একটা করে দুই তিন মাস খেয়ে যাবেন। দা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।